একজন কবি যখন আবিশ্বের কবিদের কবিতা পাঠ করছিলাম, বলেছিল, দাদা বই পাঠাবো, আপনার পছন্দ মতো কবিতা পড়বেন। বাংলা ভাষার পনেরোশো নব্বই জন কবির কবিতা পাঠের পর পেয়েছি সুব্রত মাইতির কবিতার বই মাঠ পুকুর। ভালোবেসে সামবেদের সাথে তার কবিতা পড়েছি, কিন্তু আমার মন ভরেনি। তার আরও কবিতা আপনাদের শোনাবো, সেজন্য পড়ছি সুব্রত মাইতির কবিতা কথা মাটি। আলপথে হাঁটতে হাঁটতে এলোমেলো দুর্বাঘাস জড়িয়ে ধরল আমায়। কান পেতে শুনি অনেক অভিমান ওদের, হারিয়েছে লাঙলের ফাল কেঁচো মাটি। যন্ত্রের যন্ত্রণা কেড়েছে মাটির ঘুম, খুঁজছে মাটির টান, রূপশালী ধান, রাখাল বালক আর বাঁশির সুর। পড়ছি সুব্রত মাইতির কবিতা নিঃসঙ্গ প্রত্ন। স্রোতের নীরবতা ভাঙলে জমে থাকা গচ্ছিত পলি চোখ মেলে, বাতাসে নোনা গন্ধ, রাত গড়ালে চাঁদ ক্ষয়ে ক্ষয়ে ভোর, প্রত্ন খচিত জীবাশ্ম উকি দেয়, নক্ষত্র খোঁজে জোনাকি আলোর প্রতিবিম্ব, বাতাস ঢেউ জোয়ার ভাটায় ডুব তরঙ্গ পৌঁছে কুল ওকুল, তীর্থ চোখ কাকভোর ঠায় দাঁড়িয়ে অনন্তকাল, জোনাকির মতো নক্ষত্র অকাতরে মরণ ঘুম। পড়ছি সুব্রত মাইতির কবিতা অসমাপ্ত। ঈশ্বর, তুমি অন্তত বলে দিও, এই পাশা খেলার হার মানতে পারছি না। সন্ধ্যার সাথে আমিও গভীর অন্ধকারে।
অথচ কতবার জ্যোৎস্না স্নান করেছি সন্ধ্যায়, নদীর ওপারে দাঁড়িয়ে মুখ তুলে কিছু প্রশ্ন, ও কি মৃত্যু না বিভাজিত স্বপ্ন? উড়ে যাক প্রত্যুষের দ্যুতি, শেষ রাত্রির মতো আমিও নীল হয়ে যাই অসমাপ্ত পথে। ভালো থেকো কবি সুব্রত মাইতি, আবারও পড়ব তোমার কবিতা। তোমার জয় হোক, জয় হোক কবিতার মানবিকতা।